বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির মধ্যে রাজ্যে মুর্শিদাবাদ ক্যানিং থেকে ধরা পড়ছে, একাধিক জায়গা থেকে ধরা পড়ছে একের পর এক জঙ্গি। আর এই জঙ্গি ধরা পড়া নিয়ে কিন্তু উত্তাল পুরো রাজ্য রাজনীতি তথা গোটা দেশ। আর এবার জঙ্গি নিয়ে বিস্ফোরক দাবি করলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিম বিস্ফোরক দাবি করলেন, বাংলায় কোনো জঙ্গি নেই, এমনই কিন্তু বেফাস মন্তব্য করে ফের বিতর্ক উস্কে দিলেন ফিরহাদ হাকিম। আর ফিরহাদ হাকিমকে পাল্টা দিয়ে ফিরহাদ হাকিম এই রাজ্যের সবচেয়ে বড় জঙ্গি, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো রাজ্য রাজনীতিতে সরগর ফেলে দিলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফিরহাদ হাকিমকে জঙ্গির সাথে তুলনা, রীতিমতো চমকে উঠল গোটা রাজ্যবাসী। পশ্চিমবঙ্গে কোনো জঙ্গি নেই, কেন্দ্রীয় সংস্থাগুলো ইচ্ছে করে কেস সাজাচ্ছে, এমনই গুরুতর অভিযোগ তুললেন ফিরহাদ হাকিম। এদিকে বাংলাদেশের পরিস্থিতি যতই অশান্ত হচ্ছে, মৌলবাদী কট্টরপন্থীদের দাপট যত বাড়ছে, ততই পশ্চিমবঙ্গের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে। বাংলাদেশের জেল থেকে জঙ্গি পালানো, একাধিক সন্দেহভাজন জঙ্গিকে বাংলাদেশ প্রশাসনের মুক্তি দেওয়া, পশ্চিমবঙ্গে ভুয়ো নথি দিয়ে তৈরি করে পাসপোর্ট বাংলাদেশিদের হাতে যাওয়া, বাংলাদেশি জঙ্গিরা ধরা পড়া, পরপর এই ঘটনা ঘটায় উদ্বেগ আতঙ্ক চরমে উঠেছে। এই প্রেক্ষাপটে কলকাতার মেয়র বলছেন, এ রাজ্যে কোনো এই মুহূর্তে জঙ্গি নেই, কেন্দ্রীয় সংস্থাগুলো তাদের পলিটিক্যাল মাইলেজ বাড়ানোর জন্য ইচ্ছে করে কেস সাজাচ্ছে, আমাদের উপরে কেস করে ইচ্ছে করে নিজেদের গ্রহণযোগ্যতা নষ্ট করছে। এছাড়া এই এমার্জেন্সি এজেন্সিগুলোর যারা অভিভাবক তাদের কথা মতো এগুলো কাজ করে। এদিকে ফিরহাদ হাকিমের পাল্টা জবাব দিলেন বিজেপি নেতা সজল ঘোষ। তিনি বলেন, উনিই তো সবচেয়ে বড় জঙ্গি, ওনার জন্যই তো রাজ্যে এত বিভেদ তৈরি হচ্ছে, এরাই এখানে অশান্তি তৈরি করছেন, নামের বিভেদ তৈরি হচ্ছে, কাশ্মীর পুলিশ এসে ধরছে, ওখানে কি বিজেপি সরকার রয়েছে? রাজনীতি খোঁজা হচ্ছে কেন তাহলে? এদিকে ক্যানিং থেকে ধৃত কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সি কয়েক মাস ঘাঁটি গেড়েছিল নেপালে। বড় খবর গোয়েন্দা সূত্রে, ব্যবসায়িক ছদ্মবেশে নেপালে ছিল জাভেদ আহমেদ মুন্সি। নেপাল হয়ে অস্ত্র পাচারে যুক্ত ছিল জাভেদ। ব্যবসায়িক ছদ্মবেশে অস্ত্র কারবারে যুক্ত ছিল জাভেদ। গোয়েন্দা সূত্রে খবর, নেপাল হয়ে ভারতে নাশকতার জন্য জঙ্গিদের অস্ত্র পাঠাত জাভেদ। ইউনুস জমানায় ফের পাকিস্তানের কাছাকাছি বাংলাদেশ। পাক জঙ্গি সংগঠনগুলি এখন ফের বাংলাদেশের পুরনো রুট দিয়ে অস্ত্র ঢোকানোর ছক কষছে। সে কারণেই জাভেদকে পাঠানো হয়েছিল ক্যানিংয়ে, অনুমান গোয়েন্দাদের। অন্যদিকে পাসপোর্ট জালিয়াতি মামলায় গ্রেপ্তার আরও এক। দত্তপুকুরের বাড়ি থেকে ভোরে পাকড়াও মুক্তার আলম। উদ্ধার একাধিক ব্যক্তির প্যান কার্ড, ATM card. আগেও পাসপোর্ট জালিয়াতি মামলায় গ্রেপ্তার করা হয়েছে মুক্তারকে। গ্রেপ্তার করে চুঁচুড়া থানার পুলিশ। বাংলাতে জঙ্গি ঢুকলে তার দায়ভার কার?
তার দায়ভার বাংলার স্বরাষ্ট্র দপ্তরের নয়, দায় কেন্দ্রীয় সরকারের। কোথায় গেল 56 ইঞ্চির ছাতির বড় বড় কথা? কোথায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী? কি করছে বিএসএফ? সীমান্তের দায়িত্ব তো ভারত সরকারের। মায়ানমার, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল থেকে জঙ্গি ঢুকলে দায়ভার কার? নিজের প্রচারের জন্য মন্তব্য শুভেন্দুর। পরপর হারের পর তৃণমূলের বিরুদ্ধে কুৎসা, শুভেন্দুকে পাল্টা আক্রমণ ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার। রীতিমতো বাংলায় জঙ্গি ধরা পড়া নিয়ে কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটাতে শুরু করেছেন তৃণমূল নেতৃত্বরা। আর তার মাঝেই কিন্তু ফিরহাদ হাকিম যে দাবিটা করলেন তাতেই কিন্তু কেঁপে উঠল পুরো রাজ্য। এখানে কোনো জঙ্গি নেই। ফিরহাদ হাকিমকে পাল্টা দিলেন বিজেপি নেতা সজল ঘোষ। তিনি বিস্ফোরক দাবি করলেন, ফিরহাদ হাকিম এই রাজ্যে সবথেকে বড় জঙ্গি, ওনার জন্যই তো রাজ্যে এত বিভেদ সৃষ্টি হচ্ছে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন সজল ঘোষ। কদিন আগেই কিন্তু ফিরহাদ হাকিম যে বিস্ফোরক মন্তব্য করেছিলেন তাতেই কিন্তু গোটা রাজ্য কেঁপে উঠেছিল। তৃণমূলের মধ্যেও কিন্তু উঠে গিয়েছিল ঝড় ফিরহাদ হাকিমকে নিয়ে। সংখ্যা লঘুরাও একদিন সংখ্যাগুরুতে পরিণত হবে, এমনই কিন্তু বেফাস মন্তব্য করে রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ক্ষোভের মুখে পড়েছিলেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাকে সতর্ক করে দিয়েছিলেন। সেই ফিরহাদ হাকিম এবার বিস্ফোরক দাবি করলেন, রাজ্য থেকে জঙ্গি সন্দেহে সম্প্রতি একের পর এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। মুর্শিদাবাদ থেকে ক্যানিং, উদ্বেগ বাড়ছে ক্রমশ। তবে তার মধ্যেই মুখ খুললেন কলকাতার মেয়র তথা মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, এখানে কোনো জঙ্গি নেই। ফিরহাদ হাকিম জানিয়েছেন, এখানে কোনো জঙ্গি নেই। সেন্ট্রাল এজেন্সি যারা রয়েছে তারা পলিটিক্যাল মাইলেজের জন্য কেস করে, আমাদের উপর কেস করে তাদের পলিটিক্যাল যারা অভিভাবক তাদের ফলো করে, জানিয়েছেন ফিরহাদ হাকিম। এদিকে ফিরহাদের এই বক্তব্যের পাল্টা তীব্র আপত্তি তুলেছে বিজেপি নেতৃত্ব। তাদের দাবি, ফিরহাদ হাকিম ঠিক কথা বলছেন না। বিজেপি নেতা সজল ঘোষ রীতিমতো বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছেন। আমার যেটা মনে হচ্ছে, উনি যেটা বলতে চাইছেন যে ওনার থেকে বড় জঙ্গি আর কেউ নেই। যে সমস্ত লোকগুলোকে ধরে নিল, কাশ্মীর পুলিশ এসে ধরে নিয়ে গেল, ওখানে কি বিজেপি সরকার রয়েছে যে রাজনৈতিক উদ্দেশ্যে ধরে নিয়ে যাওয়া হবে? এই সমস্ত নেতাদের জন্য নামের বিভেদ তৈরি হয়ে যাচ্ছে। এই নেতাদের জন্য যারা মানসিকভাবে অস্থির, তাদের ভদ্রতার লেশমাত্র নেই। নামে নামে বিভেদ তৈরি করে যাচ্ছে এই সব নেতাদের জন্য। তবে রাজ্যে জঙ্গি নেই বলে ফিরহাদ হাকিম যে মন্তব্য করেছেন তার যৌক্তিকতা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলেছেন বিজেপি নেতৃত্ব। তবে এর আগে রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাংলায় কিছু এলাকা জঙ্গিদের মুক্তাঞ্চল বলে উল্লেখ করেছিলেন। এমনকি কোন রুটে জঙ্গিরা প্রবেশ করছেন সে কথাও ফলাও করে বলেছিলেন তিনি। সম্প্রতি শুভেন্দু বলেছেন, বেঙ্গালুরুতে ৮ জন জঙ্গি ধরা পড়ে, তাদের সঙ্গেও বাংলার লিঙ্ক রয়েছে। তার কারণ পশ্চিমবঙ্গের সীমান্তে এক্সপ্রেসওয়ে কালামগাজি মোড় থেকে যে রাস্তা ক্যানিং হয়ে গোসাবার ঘাট পর্যন্ত গিয়েছে, এই দুটো রাস্তা জঙ্গিদের হাতে চলে গেছে, পুরো জঙ্গিদের হাতে চলে গেছে। মমতা ব্যানার্জির ভোট ব্যাংকের রাজনীতির কারণে সবাই গেছে এই দিক দিয়ে। এখানেই শেষ নয়, কোন রুটে জঙ্গিরা ঢুকছে তার ব্যাখ্যাও দিয়েছেন শুভেন্দু। শুভেন্দু বলেছিলেন 13টা দ্বীপ রয়েছে এই গোসাবাতে, একটা দ্বীপে বিএসএফ আর একটা ক্যাম্প রয়েছে, বাকি কোথাও কেউ নেই। ভাষা, পোশাক, ফিশারম্যানদের সঙ্গে মিশে সব রপ্ত করেছে ওরা। মৎস্যজীবীদের সঙ্গে মিশে গোসাবার দ্বীপগুলো হয়ে ক্যানিং, বারুইপুর, কালামগাজি হয়ে ভারতে ঢুকে পড়ছে, অথবা বাসন্তী এক্সপ্রেস হয়ে সায়েন্স সিটি দিয়ে ভারতে ছড়িয়ে পড়ছে। বাংলা পুরো মুক্তাঞ্চল হয়ে গেছে, দাবি শুভেন্দুর। কার্যত কোন রুট দিয়ে জঙ্গিরা ঢুকছে সেটা নিয়েও কিন্তু আওয়াজ দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবি করলেন, একেবারে চাঞ্চল্যকর দাবি করলেন সজল ঘোষ। ওর মতো বড় জঙ্গি আর কেউ নেই, এমনই কিন্তু বেফাস মন্তব্য করলেন সজল ঘোষ। সজল ঘোষের এই মন্তব্যের পর পাল্টা ফিরহাদ হাকিম এবং তৃণমূল হাইকমান্ড, তৃণমূল নেতৃত্ব কি প্রতিক্রিয়া দেয়, কি হতে চলেছে আগামী দিনে, এই নিয়ে কি রাজ্যে নতুন করে ঝড় উঠতে চলেছে? ফিরহাদ হাকিম যে মন্তব্য করলেন, বেফাস মন্তব্য করলেন, পাল্টা সজল ঘোষ তাকে জঙ্গির সঙ্গে তুলনা করলেন, কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।